নতুন বর্ষকে শুভেচ্ছা জানাতে গিয়ে রাতের বেলা আতশবাজি ফুটাবে। ৫ নম্বর, একদল ক্রিকেট খেলবে আর দুই পাশে দুইটা বক্সে গান বাজতে থাকবে, খিচুড়ি পাকাবে, ফজরের আগে এগুলা খাবে, খেয়ে তাহাজ্জুদ পরে ঘুমায় যাবে। মাদকের জয় জয়কর অবস্থা হবে, রেকর্ড হবে মদ ব্যবসা, এর পরের দিন পেপারে এটা গর্ব করে লেখা হবে। আর জিনাকে হালাল মনে করবে। পাতলা পোশাক, খাটো পোশাক, ছোট পোশাক, আটসাট পোশাক, এই পোশাক আমাদের মুসলিম তরুণীরা গায়ে পরবে আর বলবে আমার পোশাকের স্বাধীনতা, আমার যা মন চায় আমি তা পরব। ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করতে আল্লাহ নিষেধ করেছেন। তাদেরকে অভিভাবক রূপে গ্রহণ করলে কি ক্ষতি? ক্ষতি তো শেষ নাই। এর মধ্যে 2 দিন পরে একটা রাত আসবে, এটার নাম thirty first night. এই রাতকে কেন্দ্র করে এরা আমাদের উপর যা চাপিয়ে দিবে সেগুলো কোনো মুসলমান যারা ইসলাম ধর্ম পালন করে তাদের সভ্যতা এবং আদর্শ না। মৌলিক কয়েকটা ক্ষতির কথা বলি। ১ নম্বর, তাদের কালচার আমাদের উপর তারা চাপিয়ে দিবে। ২ নম্বর, নারীদেরকে আটসাট খাটো ছোট পাতলা পোশাক তারা চাপিয়ে দিবে। ৩ নম্বর, শরীরে টেটু টেটু আঁকবে, উল্কি আঁকা। ৪ নম্বর, নতুন বর্ষকে শুভেচ্ছা জানাতে গিয়ে রাতের বেলা আতশবাজি ফুটাবে। ৫ নম্বর, একদল ক্রিকেট খেলবে আর দুই পাশে দুইটা বক্সে গান বাজতে থাকবে, খিচুড়ি পাকাবে, ফজরের আগে এগুলা খাবে, খেয়ে তাহাজ্জুদ পরে ঘুমায় যাবে। এ হলো ৫ নম্বর। ৬ নাম্বার, মাদকের জয় জয়কর অবস্থা হবে, রেকর্ড হবে মদ ব্যবসা, এর পরের দিন পেপারে এটা গর্ব করে লেখা হবে। ৭ নাম্বার, জিনাকে হালাল মনে করবে। ৮ নাম্বার, সম্পদের অপচয় করবে। ৯ নম্বর, সময়ের অপচয় করবে। ১০ নম্বর, মুশরিকদের শিরকি স্লোগান আমাদের মুখ দিয়ে, মুসলমান বাচ্চার মুখ দিয়ে বের করার চেষ্টা করা হবে। এই 10টা ক্ষতি নিয়ে আসতেছে। এর মধ্যে ১ নাম্বার, তাদের কালচার আমাদের উপর চাপিয়ে দেওয়া। আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম। সূরা আলী ইমরানের ১৯ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র দিন হলো ইসলাম। সূরা আলী ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দিন হিসাবে কামনা করে, এটা গ্রহণযোগ্য হবে না। সূরা বাকারার 131 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। স্মরণ করুন ওই সময়কে যখন ইব্রাহিমকে তার রব বললেন আত্মসমর্পণ করেন, তিনিও বললেন আমি বিশ্বজগতের রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। আয়াত থেকে বোঝা যায় অভিভাবক যিনি হবেন তিনি ইসলাম পালন করবেন। সূরা বাকারার 132 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইব্রাহিম নবী, ইয়াকুব নবী তার সন্তানদেরকে ওসিয়ত করেছেন, হে প্রিয় সন্তান, আল্লাহ তাআলা তোমাদের জন্য দিন নির্বাচন করেছেন, তোমরা মুসলমান না হয়ে মরবা না। তাহলে অভিভাবক তারাও ইসলাম পালন করবে, সন্তানদেরকে ইসলাম পালনের ওসিয়ত করবে। বিপরীত দিকে যদি ইসলামের পরিবর্তে কেউ অন্যদের কালচার গ্রহণ করে, আবু দাউদের হাদিস 4031 নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোন সম্প্রদায়ের সাদৃশ্যতা অবলম্বন করলো সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে গেল। নাউজুবিল্লাহ। এই গেল এক নাম্বার। দুই নাম্বার, পাতলা পোশাক, খাটো পোশাক, ছোট পোশাক, আটসাট পোশাক। এই পোশাক আমাদের মুসলিম তরুণীরা গায়ে পরবে আর বলবে আমার পোশাকের স্বাধীনতা, আমার যা মন চায় আমি তা পরব। কিসের স্বাধীনতা? পোশাকের। ইসলামে পোশাকের নীতিমালা আছে। সূরা আরাফের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়ারিশা। হে আদম সন্তান, আমি তোমাদেরকে পোশাক দিলাম, যেই পোশাক তোমাদের সতর ঢেকে রাখবে এবং সৌন্দর্যতার কারণ, এই সৌন্দর্যতার জন্য তোমাদেরকে পোশাক দান করলাম। ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ তাআলা বলেন তাকওয়ার পোশাক সর্বোত্তম পোশাক। আয়াত দ্বারা বোঝা যায় ইসলামে পোশাকের কতটা গুরুত্ব। তিরমিজির হাদিস 1999 নম্বর হাদিস, 1999। قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة من كان في قلبه مثقال ذرة من كبر। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার অন্তরে সামান্য পরিমাণ অহংকার আছে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। যার অন্তরে সামান্য পরিমাণ অহংকার আছে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এক সাহাবী প্রশ্ন করলেন, ইন্নার রাজুলা ইউহিব্বু আন ইয়াকুনা থাওবুহু হাসানান ওয়া না'লুহু হাসানাতান। ইয়া রাসূলুল্লাহ, কোন কোন ব্যক্তি চায় তার পোশাকটা যেন উত্তম হয়, তার জুতা যেন উত্তম হয়। হুজুর, পোশাক উত্তম হওয়া কামনা করা আর জুতা উত্তম হওয়া কামনা করা, এটাও কি অহংকার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। নিশ্চয় আল্লাহ সুন্দর, সৌন্দর্যতাকে আল্লাহ পছন্দ করেন। পরিপাটি হয়ে থাকা, একটু উত্তম জুতা পরা সামর্থ্য অনুযায়ী একটু উত্তম পোশাক পরা, এটা দূষণীয় না। এটা যদি সৌন্দর্যতা হয়, আল্লাহ এই সৌন্দর্যতাকে পছন্দ করেন। হাদিসের শেষে নবী বলেন, আল কিবরু বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস। অহংকার হলো সত্যকে অস্বীকার করা, মানুষকে ছোট করা। অহংকার হলো, ভাই আওয়াজটা শুরুতে যেমন ছিল এমন রাখেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অহংকার হলো সত্যকে অস্বীকার করা, মানুষকে ছোট করে দেখা, এটা হলো অহংকার। গুরুত্বপূর্ণ একটা আলোচনা জানবো এখন আমরা, সেটা হলো পোশাক মৌলিকভাবে তিন প্রকার। বলেন কয় প্রকার? বলেন ওয়াজিব, মুস্তাহাব, হারাম। ওয়াজিব, মুস্তাহাব, হারাম।
ওয়াজিব পোশাক হলো যতটুকু পোশাকের মাধ্যমে সতর ঢেকে রাখা যায় এতটুকু পোশাক ওয়াজিব, এটা সবার জন্য আবশ্যক। আবু দাউদের হাদিস 4017 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে বাহজ ইবনে হাকিম তার পিতা থেকে, তার পিতা তার দাদা থেকে হাদিসটা বর্ণনা করেছেন। বাহজ ইবনে হাকিম তার পিতা থেকে, তার পিতা তার দাদা থেকে হাদিস বর্ণনা করছে। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলাম। আসার পর আমি নবীজিকে জিজ্ঞাসা করলাম, আওরাতুনা মা নাতি মিনহা ওয়া মা নাযারু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমরা সতর কতটুকু ঢেকে রাখবো আর কতটুকু প্রকাশ করব আপনার কাছে জানতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইহফাজ আওরাতাকা ইল্লা মিন যাওজাতিক, তোমার স্ত্রী ছাড়া তুমি সবার সামনে তোমার সতর ঢেকে রাখবা, তোমার লজ্জাস্থান তুমি ঢেকে রাখবা। সাহাবী প্রশ্ন করলেন, ইদা কানাল কওমু বা'দুহুম আলা বা'দিন, হুজুর যখন কয়েকজন একসাথে থাকে তখন সতর কিভাবে ডাকবে? ম্যাচে ম্যাচে থাকে তিন চারজন যুবক একসাথে, হোস্টেলে মেয়েরা একসাথে থাকে, তারা কিভাবে সতর ডাকবে? নবী বললেন, ইনিস্তাতাতা আল্লা ইয়ারায়ান্নাহা আহাদুন ফালা ইয়ারায়ান্নাহা, যথাসম্ভব কোন পুরুষ অপর পুরুষের সতরের দিকে দেখবে না, কোন নারী অপর নারীর সতরের দিকে দেখবে না। এবার প্রশ্ন করলেন, ইদা কানার রাজুলু খালিয়ান, হুজুর কেউ যদি ঘরের মধ্যে একা থাকে, দরজা বন্ধ, ঘরে কেউ নাই, তখনও কি সতর ঢাকা লাগবে? নবীজি বললেন, আল্লাহু আহাক্কু আইয়ুস্তাহইয়া মিনহু মিনান নাস, ঘরে তখন কেউ নাই, আল্লাহ আছে, মানুষের চেয়ে আল্লাহকে তুমি বেশি লজ্জা পাওয়া দরকার, তখন সতর ভালো করে ঢাকবা। তাহলে ঘরে ওই শর্ট প্যান্ট প্যান্ট পুরা টুরা থাকেন না কিন্তু, হ্যাঁ, ঘরে সতর ঢাকতে হবে আপনার। ঘরে একা থাকলেও আপনি সতর ঢেকে থাকবেন, আল্লাহ আছে। এটা হলো ওয়াজিব। 2 নাম্বার মুস্তাহাব, উত্তম পোশাক পরিধান করা মুস্তাহাব। আবু দাউদের হাদিস 4063 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আবুল আহওয়াস, তিনি তার পিতা থেকে বর্ণনা করেন। তার পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন একটা নিম্ন মানের পোশাক পরে। তো তিনি বলেন, আতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাউবিন দুনিন, আমি নবীজির কাছে আসলাম একটা নিম্ন মানের পোশাক পরে। তো নবীজি আমাকে বললেন, আলা কামালুন, আচ্ছা তোমার সম্পদ আছে? সাহাবী বললেন, জি হুজুর সম্পদ আছে। তো নবীজি বললেন, মিন আইয়িল মাল, কোন ধরনের সম্পদ আছে তোমার? সাহাবী বললেন, কদ আতানি আল্লাহু মিনাল ইবিলি ওয়াল গানামি ওয়াল খাইলি ওয়ার রাকিক, আল্লাহ তাআলা আমাকে উট দিয়েছেন, ভেড়া দুম্বা দিয়েছেন, আল্লাহ আমাকে ঘোড়া দিয়েছেন, আল্লাহ আমাকে দাস দাসী দিয়েছেন, আমার যথেষ্ট সম্পদ আছে। নবীজি বললেন, তোমার এত সম্পদ, তো তুমি এই পোশাক পরছো কেন? তোমার এত সম্পদ, তুমি নিম্ন মানের পোশাক কেন পরছো? শেষে নবী বলেন, ইযা আতাকাল্লাহু মালান ফালইউরা আথারু নি'মাতিল্লাহি আলাইকা ওয়া কারামাতি, আল্লাহ যখন তোমাকে সম্পদ দান করেছেন তখন এই নিয়ামতের নিদর্শন তোমার মধ্যে দেখা যাওয়া দরকার। এটা আল্লাহ পছন্দ করেন, আমি তাকে যে নিয়ামত দিয়েছি এই নিয়ামতের নিদর্শনটা আল্লাহ তোমার মাঝে দেখতে চায়, এটা প্রকাশ পাক, এটা আল্লাহ পছন্দ করেন। তাহলে কেউ যদি উত্তম পোশাক পরে এই নিয়তে যে আল্লাহ আমারে নিয়ামত দিছে, আমি নিয়ামতের শুকরিয়া আদায় করতেছি, নিয়ামত প্রদর্শন আল্লাহর জন্য করতে যে আল্লাহ আপনি নিয়ামতটা আমাকে দিয়েছেন, রব এটা পছন্দ করে যে রবের নিয়ামতের নিদর্শন আপনার মাঝে দেখা যায়। এই হাদিস থেকে বোঝা যায় একটু উত্তম পোশাক পরা, পরিপাটি হয়ে থাকা এটা মুস্তাহাব। আবু দাউদের হাদিস 4062 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আতানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে আসলেন। ফারাআ রাজুলান শাইসান ক্বাদ তাফাররাকা শা'রুহু, এসে দেখে এক ব্যক্তির মাথার চুলগুলা এলোমেলো। তো চুল এলোমেলো দেখার পর নবী বললেন, আমা ইয়াজিদু হাযা মা ইউসাক্কিনু বিহি শা'রা, আচ্ছা সে কি কোনো চিরুনি পায় না তার মাথার চুলগুলো আঁচড়ানোর জন্য? নবীজি এক ব্যক্তিকে দেখলেন তার চুল এলোমেলো, তো নবী বললেন সে কি কোনো চিরুনি পায় না তার মাথার চুলগুলো একটু আঁচড়াবে? ওয়ারাআ রাজুলান আখারা আলাইহি থিয়াবুন ওয়াসিখা, আরেক ব্যক্তিকে দেখলেন তার শরীরে ময়লা কাপড়। তো নবীজি বললেন, আমা হাদা ইয়াজিদু মাআন ইয়াগসিলু বিহি সাওবা, আচ্ছা সে কি পানি পায় না তার কাপড় ধোয়ার জন্য? চিরুনি পায় না চুল আঁচড়ানোর জন্য? আর তার কি পানি নাই কাপড় ধোয়ার জন্য? এখান থেকে বোঝা যায় চুলগুলা এলোমেলো করে আর সালার চট গায়ে দিয়া বসে থেকে পীর দাবি করা চূড়ান্ত ভণ্ডামি ছাড়া আর কিছু না। আমরাও তো কি বলি, আছে কিছু ভিতরে ভাই।
আচ্ছা বুঝলাম শুরুতে ওনার টাকা পয়সা নাই, এই জন্য সালা পড়ছে, এটা বুঝলাম। 1 লক্ষ মুরিদ হয়ে গেছে, কলা কেক সব হাদিয়া আনে, 1 টাকা করে চান্দা দিলে 1 লাখ মুরিদ কত হবে? 1 লাখ। তো ওনার কি পাঞ্জাবি, এক সেট পাঞ্জাবি পায়জামা কিনে দেওয়ার সামর্থ্য হয় নাই? এর মানে বোঝা যায় ওনার ইনভেস্টটা হলো এই ব্যবসার সালা আর ওই জটলা চুল, এটাই হলো ওনার এই ব্যবসার মূল ইনভেস্ট। এই ইনভেস্ট যদি নষ্ট হয়ে যায় তাহলে ওনার ওই পীরগিরি আর থাকবে না। তার এই ভণ্ডামির মূল পুঁজি হলো যে সালা গায়ে দিয়া যতদিন থাকবো এতদিন গোবর মার্কা কিছু মানুষ আমার মুরিদ হবে আর বলবে হ্যাঁ কিছু আছে ভিতরে। নবীজি বলেন এর কি চিরুনি নাই মাথা আঁচড়ানোর জন্য, আর পানি নাই কাপড় ধোয়ার জন্য? এই হাদিস থেকে বোঝা যায় কাপড় ধুয়ে পরিপাটি লন্ড্রি করে এটা একটু পরা সামর্থ্য অনুযায়ী এটা ইসলাম আপনাকে উৎসাহিত করেছে। গতকালকে কি বার ছিল? শুক্রবারের একটা হাদিস শোনেন, ইবনে মাজাহ 1056 নম্বর হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতাবান নাস ইয়াউমাল জুমুআ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার নামাজের দিন মানুষের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছে। ফারাআ আলাইহিম সিয়াবান নিমার, নবীজি তাকায় দেখলেন সাহাবীদের অনেকের শরীরের মধ্যে এখনো কাজের পোশাক আছে, যেই পোশাক পরে তারা কাজ করছে ওই পোশাক পরে তারা নামাজে চলে আসছে। নবীজি দেখলেন তাদের শরীরে এখন ওই কাজের পোশাক শরীরে আছে। তো নবী বললেন, আমা আলা আহাদিকুম ইন ওয়াজাদা সাআতান আইয়াত্তাখিযা সাওবাইনি লিজুমুআতিন সিওয়া সাওবাই মাহনাতিহি, তোমাদের মধ্যে যাদের সামর্থ্য আছে ওই ব্যক্তি যেন জুমার নামাজের জন্য আলাদা দুই জোড়া পোশাক প্রস্তুত করে, তার কাজের পোশাকের পরিবর্তে যেন আরো দুই জোড়া পোশাক রাখে। জুমার দিন কাজের পোশাকটা খুলে ওই দুই জোড়া পোশাক পরে এরপর সে জুমার নামাজে আসবে। এই জন্য জুমার নামাজ, ঈদের নামাজ, ধর্মীয় ভালো বড় কোনো উৎসবের জন্য আলাদা পোশাক, একটু উত্তম পোশাক পরিধান করা, এটা ইসলাম উৎসাহিত করে। এই গেল মুস্তাহাব পোশাক। 3 নাম্বার হারাম পোশাক। এই হারাম পোশাকটাই হলো আজকে আমার আলোচ্য বিষয়ের মূল আলোচনার সাথে সম্পর্ক। হারাম পোশাকটা আগের গুলো আমরা প্রাসঙ্গিক হিসাবে জেনে নিলাম।
হারাম পোশাকের ক্ষেত্রে 6টা পোশাক বলি, মনে রাখবেন। পুরুষের জন্য রেশমের পোশাক হারাম। 2, পুরুষ নারীর পোশাক পরবে না। 3, নারী পুরুষের পোশাক পরবে না। 4, অহংকারের পোশাক পরবে না। 5, বিধর্মীদের পোশাক পরবে না। 6, আটসাট খাটো পাতলা পোশাক পরিধান করবে না। এই 6 ধরনের পোশাক নিষিদ্ধ। 1 নাম্বার, পুরুষের জন্য রেশমের পোশাক পরা হারাম। সহিহ মুসলিমের বর্ণনা 2069 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তালবাসুল হারিরা, তোমরা রেশমের পোশাক পরিধান করবা না। ফাইন্নাহু মান লাবিসাহু ফিদ দুনিয়া লাম ইয়ালবাসহু ফিল আখিরা, যে পুরুষ দুনিয়াতে রেশমের পোশাক পরিধান করবে সে আখিরাতে রেশমের পোশাক পরিধান করতে পারবে না। হাদিস থেকে বোঝা যায় মুসলিম পুরুষের জন্য দুনিয়াতে রেশমের পোশাক হারাম, জান্নাতে মুসলিম পুরুষের জন্য রেশমের পোশাক হালাল। সহিহ বুখারীর বর্ণনা 5633 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন্নাহা লাহুম ওয়ালাকুম ফিল আখিরাহ। এই বাক্যটা আমি মাঝে মাঝে একা একা বলি, অনেক পছন্দনীয় একটা বাক্য আমার। আমার সাথে একটু বলেন, অনুবাদ করুন পরে বলেন, ফাইন্নাহা লাহুম ওয়ালাকুম ফিল আখিরাহ। বিধর্মী পুরুষ যারা তাদের জন্য দুনিয়াতে রেশম, তোমরা যারা মুসলিম তোমাদের জন্য আখিরাতে রেশম। সুবহানাল্লাহ। এটা হলো এই বাক্যের অনুবাদ। ফাইন্নাহা লাহুম, রেশম বিধর্মীদের জন্য দুনিয়াতে, আর তোমরা যারা আমার পুরুষ উম্মত আছো, ওয়ালাকুম ফিল আখিরা, আমার মুসলিম পুরুষ উম্মত তোমরা যারা, আখিরাতে রেশম তোমাদের জন্য। তাহলে বলেন দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? তো এরা ক্ষণস্থায়ী রেশম পরবে। আমরা যদি এই ত্যাগটা করতে পারি, ধৈর্য ধরতে পারি, এটা যদি দুনিয়াতে না পড়ি, তো চিরস্থায়ী জীবনে ইনশাল্লাহ আমরা চিরস্থায়ীভাবে রেশম পড়তে পারবো।